নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মহাভারতের কাহিনী শোনাচ্ছি। আর মহাভারতের কাহিনী যেখানে পাঞ্চাল নগরে, অর্থাৎ drupad রাজার নগরে। তো drupad রাজা দ্রোণের কাছে পরাজিত হয়ে মনের দুঃখে ক্রোধে তিনি জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছেন একটা পুত্র সন্তানের জন্যে, যে পুত্র সন্তান তার অপমানের বদলা নেবে, প্রতিশোধ নেবে। কিন্তু তিনি খুব অসহায়, কেননা তার একটা পুত্র সন্তান নেই। তো তিনি জানতে পারলেন যে জাজ এবং উপজাজ বলে দুইজন মহর্ষি আছে, তারা খুবই শক্তিশালী। তো তাদের কাছে গিয়ে তিনি বললেন, প্রথমে উপজাজের কাছে গেলেন যে আমি আপনাকে এক অর্বুদ গো দান করব, আমি আপনি আমার জন্যে পুত্রেষ্টি যজ্ঞ করুন, যাতে আমার একটা পুত্র সন্তান হয় যে দ্রোণকে বধ করবে। তো তিনি এই লোভে পড়েও এই কাজ করলেন না। এরপরে তিনি বললেন তুমি জাজের কাছে যাও। তো উপজাজের থেকে পারমিশন নিয়ে dronacharya কে বধ করার জন্যে তিনি আবার জাজের কাছে গেলেন। তো জাজ তখন তা জাজকে বললেন আমি আট অর্বুদ গোদান করব, আপনি আমার জন্য পুত্রেষ্টি যজ্ঞ করুন। তো জাজ সেই পুত্রেষ্টি যজ্ঞ করার জন্যে মেনে গেলেন এবং পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ হলো। কিন্তু পুত্রেষ্টি যজ্ঞ শেষে তিনি বললেন তোমার একটা পুত্র সন্তান সাথে একটা কন্যা সন্তানও জন্মাবে। তো যখন পুত্র সন্তান জন্মালো, এখানে জন্মানো কথাটা বলা ভুল, অর্থাৎ যজ্ঞের অগ্নি থেকে উঠে এলো, তার নাম হলো Dhristyadumna. কেন না ধৃষ্ট মানে সে ধরে রেখেছে এবং দ্যুম্ন মানে হচ্ছে কবচ, সে কবচ ধারণ করে রেখেছে, তাই সে Dhristyadumna. এরপর একটা আকাশবাণী হলো যে এই পুত্র দ্রোণকে বধ করবে, এবং এরপর এক পরম রূপ লাবণ্যবতী এক কুমারী কন্যা সেই অগ্নি থেকে উঠে এলেন। তখন দৈববাণী হলো যে এর ভয়ে কুরু বংশ সন্ত্রস্ত থাকবে এবং তিনি শ্যামলা, তাই জন্যে তার গায়ের রং কৃষ্ণবর্ণ, তাই জন্যে তার নাম হলো কৃষ্ণা। dronacharya আবার কী করলেন, সেই সন্তানকে যে কিনা তাকেই মারবে, সে তাকেই গিয়ে সমস্ত অস্ত্র শস্ত্র ইত্যাদি ইত্যাদি যা যা শিক্ষা দেওয়ার প্রয়োজন, অর্থাৎ নিজে যা যা জানতেন তা সমুদয় সেইভাবেই তাকে কিন্তু শিখিয়ে দিলেন। অর্থাৎ দৈবকে অতিক্রম করা যায় না, এই ব্যাপারটা তিনি জেনে তিনি সমস্ত কাজ নিজের কর্তব্য করে গেলেন। এরকম ভিডিওর জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।